নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ABTA test paper দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশের ভূগোলের যে সমস্ত পেজগুলো রয়েছে সেই পেজগুলির মধ্যে এই ভিডিওটিতে তুলে ধরছি দুশো সাতাত্তর নম্বর পেজের ভূগোলের যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের এমসিকিউ ও এসএকিউ সঙ্গে দু নম্বরের প্রশ্নের সমাধান পাবে। এর আগে আমি সাতান্ন, সাতাশি, একশো আট, একশো তিরিশ, একশো আশি, দুশো তিন, দুশো সাতাশ, দুশো পঞ্চান্ন এই পেজগুলির সমাধান করে ছেড়েছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আলোচনা শুরু করছি। বিভাগ কয়ে একের দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক দশমিক একে অবরোহণের প্রক্রিয়া নয়, অপশান ঘয়ে সঞ্চয় ভবন। এক দশমিক দুই সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্বীকৃতি দেওয়া হয়েছে কত খ্রিস্টাব্দে? অপশান কয়ে উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে। এক দশমিক তিনে একটি নির্দিষ্ট আয়তনের বায়ুতে জলীয় বাষ্পের প্রকৃত পরিমাণকে বলা হয়, অপশান ক্ষয়ে চরম আর্দ্রতা। এক দশমিক চারে জিওস্ট্রপিক বায়ু হল, অপশান ঘয়ে জেট বায়ু। এক দশমিক পাঁচে মরা কোটালের ক্ষেত্রে কোন তথ্যটি সত্য? সঠিক উত্তরটি হবে অপশান গয়ে শুধুমাত্র কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতেই হয়ে থাকে। এক দশমিক ছয় সোমালি স্রোত দেখা যায়, অপশান গয়ে ভারত মহাসাগরে। এক দশমিক সাতে জমা জৈব বর্জ্য থেকে যে গ্যাসটি উৎপন্ন হয় তা হল, অপশান ঘয়ে মিথেন। এক দশমিক আটে সিন্ধু নদীর দীর্ঘতম উপনদীর নাম, অপশান কয়ে শতদ্রু। এক দশমিক নয় ভারতের প্রায় কত শতাংশ অঞ্চলে পলিমাটি দেখা যায়? অপশান ক্ষয়ে ছেচল্লিশ শতাংশ। এক দশমিক দশে হাড় প্যান গড়ে ওঠে নিচের কোন অঞ্চলের মৃত্তিকাতে? অপশান গয়ে হিমালয় অঞ্চলের মৃত্তিকাতে। এক দশমিক এগারোতে হিন্দুস্থান শিপইয়ার্ড অবস্থিত, অপশান কয়ে বিশাখাপত্তনমে। এক দশমিক বারোতে ভারতের লিঙ্গ অনুপাত সবথেকে কম দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে, অপশান কয়ে হরিয়ানায়। এক দশমিক তেরোতে ব্যাক ওয়াটার্সের একটি উদাহরণ হলো, অপশান ক্ষয়ে অষ্টমুদি। এক দশমিক চোদ্দোতে একটি নিষ্ক্রিয় সংবেদক হলো, অপশান ক্ষয়ে এমএসএসএস মাল্টিস্পেকট্রাল সেন্সর।
তারপরে বিভাগ ক্ষয়ে দুই দাগে শুদ্ধ অশুদ্ধ করতে হবে। দুই দশমিক এক দশমিক একে কলকা নদী এল ক্যানন দা কলকা পৃথিবীর গভীরতম গিরিখাত, শুদ্ধ। দুই দশমিক এক দশমিক দুই পর্বতের প্রতিবাদ ঢালে বৃষ্টির ছায় অঞ্চল বিরাজ করে, অশুদ্ধ। সঠিক উত্তরটি হবে অনুবাদ ঢালে বৃষ্টির ছায়া অঞ্চল অবস্থান করে। দুই দশমিক এক দশমিক তিনে অ্যানিমোমিটারের সাহায্যে বায়ুর গতিবেগ মাপা হয়, শুদ্ধ। দুই দশমিক এক দশমিক চারে নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের লবণতা সর্বাধিক থাকে, অশুদ্ধ। সঠিক উত্তরটি হল ক্রান্তীয় অঞ্চলে। দুই দশমিক এক দশমিক পাঁচে পুনর্নবীকরণের ফলে পুরনো খবরের কাগজকে কাঁচামাল হিসেবে ব্যবহার করে কাগজ উৎপাদন করা যায়, শুদ্ধ। দুই দশমিক এক দশমিক ছয় শ্রীলঙ্কা ভারতের স্থল সীমানা সংযুক্ত একটি প্রতিবেশী রাষ্ট্র, অশুদ্ধ। জলসীমানা জলসীমানা সংযুক্ত। দুই দশমিক এক দশমিক সাতে পর্ণমোচী অরণ্যে একটি প্রধান বৃক্ষ হল পাইন, অশুদ্ধ। পাইন হল সরলবর্গীয় অরণ্যের উদ্ভিদ বা প্রধান বৃক্ষ। দুই দশমিক এক দশমিক আটে চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি বিস্তার বিশিষ্ট টপোসিটি আর এফ হল ওয়ান is to পঞ্চাশ হাজার, এটাও ভুল অর্থাৎ অশুদ্ধ। সঠিক উত্তরটি হবে ওয়ান is to দশ লাখ। এরপরে দুই দশমিক দুই দাগে শূন্যস্থান পূরণ করতে হবে। দুই দশমিক দুই দশমিক একে হিমবাহ জলধারা বাহিত নুড়ি, বালি, কাঁকর ইত্যাদি সঞ্চিত হয়ে দীর্ঘ সংকীর্ণ আঁকামাকা শৈলশিলার ন্যায় ভূমিরূপকে ড্যাশ বলে, এস্কার বলে, এস্কার। দুই দশমিক দুই দশমিক দুই দাগে ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপের একক হল ড্যাশ ডবসন, ডবসন। দুই দশমিক দুই দশমিক তিনে সেলুলোজ বর্জ্য ড্যাশ শিল্প থেকে নির্গত হয়, কাগজ, কাগজ শিল্প থেকে। দুই দশমিক দুই দশমিক চারে পৃথিবীর উপর চাঁদের আকর্ষণের মান সূর্যের তুলনায় প্রায় ড্যাশ গুণ বেশি, দুই দশমিক দুই গুণ বেশি। দুই দশমিক দুই দশমিক পাঁচে হিমালয়ের চার হাজার মিটার উপরে ড্যাশ উদ্ভিদ দেখা যায়, আলপীয় উদ্ভিদ দেখা যায়, আলপীয় আলপীয় উদ্ভিদ। দুই দশমিক দুই দশমিক ছয় ভারতে সর্বাধিক জলসেচ করা হয় ড্যাশ পদ্ধতিতে, কূপ ও নলকূপ পদ্ধতিতে।
কূপ ও নলকূপ পদ্ধতিতে। দুই দশমিক দুই দশমিক সাথে ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক পথ হল ড্যাশ এনএইচ চুয়াল্লিশ। উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একক হল ড্যাশ পিক্সেল। পিক্সেল। একটি বা দুটি শব্দে উত্তর দাও। দুই দশমিক তিন দশমিক একে নদী বাঁকের কোন দিকে ক্ষয় বেশি ঘটে? অবতল দিকে। অবতল দিকে। দুই দশমিক দুই দশমিক দুই তুষার ভক্ষক বায়ু কোন বায়ুকে বলা হয়? চিনুক বায়ুকে। তারপরে দুই দশমিক তিন দশমিক তিনে কোন মহাসাগরের ঋতু পরিবর্তনের সঙ্গে সমুদ্র স্রোতের একশো আশি ডিগ্রি দিক পরিবর্তন ঘটে? ভারত মহাসাগরে। দুই দশমিক তিন দশমিক চারে ডিডিটি এর সম্পূর্ণ নাম লেখো। একটু নিচের দিকে লিখে দিচ্ছি, আমি লিখছি, লক্ষ্য করো। Di chloro diphenyl trichloroethane, trichloro ethane ethane trichloroethane. আরেকবার বলছি, ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরোইথেন। দুই দশমিক তিন দশমিক পাঁচে ভারতের ডেট্রয়েট কাকে বলে? চেন্নাইকে। দুই দশমিক তিন দশমিক ছয় পশ্চিমঘাট পর্বতমালার দক্ষিণতম গিরিপথটির নাম কি? কি হবে? পলঘাট হবে, পলঘাট, পলঘাট গিরিপথ। দুই দশমিক তিন দশমিক সাথে পার্বত্য ঢালে ভূমিক্ষয় রোধের একটি কৃষি পদ্ধতির নাম লেখো। ধাপ চাষ। দুই দশমিক তিন দশমিক আটে মৌজা মানচিত্রের স্কেল কত? এক সেমিতে উনচল্লিশ মাইল, এক সেমিতে উনচল্লিশ মাইল বা ওয়ান is to, sorry একটু ভুল বলা হয়েছে তোমাদের, একটু ভুল বলা হয়েছে, হবে ষোলো ইঞ্চিতে এক মাইল, ষোলো ইঞ্চিতে এক মাইল বা ওয়ান is to ছশো তিরানব্বই, ওয়ান is to তিন হাজার ছশো তিরানব্বই, বুঝতে পেরেছ? বাম দিক ডান দিক লক্ষ্য করো। দুই দশমিক চার দশমিক একে ভারতের প্রবেশদ্বার, তিন নম্বরে মুম্বাই। দুই দশমিক চার দশমিক দুই মরুভূমি গবেষণা কেন্দ্র, এক নম্বরে যোধপুর। দুই দশমিক চার দশমিক তিনে বৃষ্টির ছায়া অঞ্চল, চার নম্বরে শিলং। দুই দশমিক চার দশমিক চারে কয়াল, দু নম্বরে কেরল উপকূল। এরপরে তিনের দাগে লক্ষ্য করো দু নম্বরের প্রশ্ন, তিন দশমিক একে রয়েছে পলল শঙ্কু কি? লক্ষ্য করো পলল শঙ্কু সংজ্ঞা দেবে, উৎপত্তি দেবে, অর্থাৎ পর্বতের পাদদেশে এখান থেকে শুরু করবে। দিয়ে ঋষিকেশ হরিদ্বারের সন্নিকটে এরূপ পলিশন পলিমঞ্চ দেখা যায়, এত দূর লিখবে। অথবা ট্রপোপজ কি? ট্রপোপজের সংজ্ঞাটা দেখো, যে ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বে এখান থেকে শুরু করবে, সীমারেখা গুরুত্ব লিখবে, বায়ু প্রবাহিত হয়, এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক দুই অ্যালবেডো কাকে বলে? সূর্য থেকে আগত, এখান থেকে শুরু করবে, সকল স্থানে সমান নয়, এতটা পর্যন্ত লিখবে। অথবা শৈবাল সাগর কাকে বলে? সমুদ্রের মাঝে স্রোতহীন, এখান থেকে শুরু করবে, অর্থও লিখবে, তার সঙ্গে সৃষ্টির কারণ দেবে। উদাহরণ লিখবে, আটলান্টিক মহাসাগরে লক্ষ্য করা যায়, প্রশান্ত মহাসাগরে লক্ষ্য করা যায়, বুঝতে পেরেছ? আর বৈশিষ্ট্যও দেবে, চলাচলে অসুবিধা হয়, এত পর্যন্ত লিখবে। তিন দশমিক তিনে ই বর্জ্য কাকে বলে? উত্তর, দৈনন্দিন জীবনে আমরা নানান বৈদ্যুতিন, এখান থেকে শুরু করবে, সার্কিট, খারাপ রেডিও প্রভৃতি, এতটা পর্যন্ত লিখবে। অথবা কম্পোস্টিং কাকে বলে? এই যে সংজ্ঞা, কম ক্ষতিকারক, এখান থেকে শুরু করবে, মধ্যে ব্যাকটেরিয়া মিশিয়ে বিয়োজন, এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক চারে অনুসারী শিল্প বলতে কি বোঝো? লক্ষ্য করুন, শিল্প অনুসারী শিল্প কাকে বলে? কোনো বৃহদায়তন শিল্প থেকে, এখান থেকে শুরু করবে, শিল্প গড়ে উঠেছে, এতটা লিখবে। অথবা সোনালী সরি ভারতের সোনালী চতুর্ভুজ কি? লক্ষ্য করো সোনালী চতুর্ভুজ, ভারতের উত্তরে দিল্লি, এখান থেকে শুরু করবে, দৈর্ঘ্য লিখবে, প্রকল্প লিখবে, গুরুত্ব লিখবে, লিখে অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ত্বরান্বিত হয়েছে, এতটা পর্যন্ত লিখবে।
অথবা সামাজিক বনসৃজন কাকে বলে? সংজ্ঞাটা পুরোটা লিখবে, অর্থাৎ নির্দিষ্ট অরণ্য এখান থেকে এতটা পর্যন্ত সংজ্ঞা দাও এবং তার সঙ্গে উদাহরণটাও দিতে হবে তোমাদের। যে দৃষ্টান্ত, উনিশশো সরি উনিশশো চুরানব্বই সালে পশ্চিম মেদিনীপুরে আড়াবাড়ি গ্রাম সামাজিক বনসৃজনে বিশ্বব্যাপী সারা জায়গায় সাফল্যের স্বীকৃতি হিসেবে পল গেটি পুরস্কার পেয়েছে উনিশশো চুরানব্বই সালে, এতটা পর্যন্ত লিখবে। পরে তিন দশমিক ছয় ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের বৈশিষ্ট্যগুলির মধ্যে দুটি লেখো। দেখো তোমাদের পাঁচটি বৈশিষ্ট্য তুলে ধরছি, তার মধ্যে যে কোনো দুটি বৈশিষ্ট্য তোমরা লিখবে। ওকে, এই যে বৈশিষ্ট্যগুলি হচ্ছে স্কেল, বিস্তার, প্রতীক চিহ্ন, সূচক সংখ্যা, উপাদান, এর মধ্যে যে কোনো দুটি লিখবে। অথবা উপগ্রহ চিত্রের সংজ্ঞা দাও। উপগ্রহ চিত্র কথার অর্থ এখান থেকে শুরু করবে, উপগ্রহ চিত্র বলে এতটা পর্যন্ত লিখবে। এরপর তিন নম্বরের প্রশ্নগুলি লক্ষ্য তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা ভিডিওটি পুরোটা দেখো। চার দশমিক একে সুন্দরবন অঞ্চলের জলবায়ু পরিবর্তনের তিনটি প্রভাব সংক্ষেপে ব্যাখ্যা করো, অথবা বদ্বীপ গঠনের তিনটি অনুকূল পরিবেশ ব্যাখ্যা করো। চার দশমিক দুই প্রকৃতি অনুসারে বর্জ্যের উদাহরণ সহ শ্রেণীবিভাগ করো, অথবা বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের যে কোনো তিনটি ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। চার দশমিক তিনে ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতি তিনটি কারণ বিশ্লেষণ করো, অথবা ভারতের নগরায়নের প্রধান তিনটি সমস্যা আলোচনা করো। চার দশমিক চারে উপগ্রহ চিত্রের প্রধান তিনটি বৈশিষ্ট্য সংক্ষেপে আলোচনা করো, অথবা দূর সংবেদন ব্যবস্থার সুবিধা অসুবিধাগুলি উল্লেখ করো। এবার বড় প্রশ্নগুলি অর্থাৎ পাঁচ নম্বরের প্রশ্নগুলি লক্ষ্য করো। পাঁচ দশমিক এক দশমিক একে নদীর ক্ষয় কাজের ফলে গঠিত তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। পাঁচ দশমিক এক দশমিক দুয়ে পৃথিবীর বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণগুলি আলোচনা করো। পাঁচ দশমিক এক দশমিক তিনে বায়ুর চাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ু প্রবাহের সম্পর্ক লেখো। পাঁচ দশমিক এক দশমিক চারে জোয়ার ভাটা সৃষ্টির কারণ আলোচনা করো। পাঁচ দশমিক দুই দশমিক একে উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীগুলির মধ্যে প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য আলোচনা করো। পাঁচ দশমিক দুই দশমিক দুয়ে ভারতের পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির বিবরণ দাও। পাঁচ দশমিক দুই দশমিক তিনে গম চা চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশগুলির বিবরণ দাও। পাঁচ দশমিক দুই দশমিক চারে ভারতের বিভিন্ন অঞ্চলে জনবন্টনের তারতম্যের কারণগুলি ব্যাখ্যা করো। এবার ম্যাপ পয়েন্টিংটা লক্ষ্য করো। প্রথমে রয়েছে সাতপুরা পর্বত, গোদাবরী নদী একটি অত্যধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, মৌসিনরাম লিখবে তোমরা, মৌসিনরাম চিহ্নিত করবে। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল সুন্দরবন, ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকাযুক্ত অঞ্চল, ভারতের একটি কফি উৎপাদক অঞ্চল, ভারতের সিলিকন ভ্যালি বেঙ্গালুরু, ভারতের একটি করমুক্ত বন্দর কান্ডালা, কচ্ছের রণ, সর্বনিম্ন জনসংখ্যা বিশিষ্ট রাজ্য সিকিম। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।